বিএনপি সরকার কি করছিল এক্স্যাক্ট স্পেসিফিক ডেটে এইটার অনুষ্ঠানে দেখানো হইতো খুবই এগ্রেসিভ ভাবে, যার মধ্যে সত্য মিথ্যা অর্ধসত্য সবকিছুই ছিল। তবে তারপরেও সত্যিটা এই যে বিএনপির দুই হাজার এক থেকে ছয় সালের শাসন আমল ভয়াবহ রকমের খারাপ ছিল। দুই হাজার এক থেকে ছয় সালে বিএনপি জামায়াত জোট সরকার দেশের ভিতরে একটা ডিপ স্টেট তৈরি করছিল। ডিপ স্টেট মানে হইতেছে সরকারের ভিতরে আরেকটা সরকার। এই ডিপ স্টেটের হেড ছিলেন এই তারেক রহমান। খালেদা জিয়া কিন্তু তার ক্যাবিনেটের যত মন্ত্রীরা আছেন তাদেরকে নিজে নিয়োগ দিতেন, কিন্তু বলা হয় যে প্রতিমন্ত্রীদের সবাইকে তারেক নিয়োগ দিয়েছিলেন। এই লুৎফুজ্জামান বাবরও কিন্তু মন্ত্রী না, উনি কিন্তু একজন প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। এন্ড বাবরও এই ডিপ স্টেটের একজন অনুগত লোক ছিলেন, তার কথা একটু পরে আসতেছে। এই ডিপ স্টেটের হেডকোয়ার্টার ছিল বনানীতে অবস্থিত তেরো নম্বর সড়কের তিপ্পান্ন নম্বর বাড়ি, যার নাম হাওয়া, বা এইটাই সেই বিখ্যাত হাওয়া ভবন। এইটা মূলত ছিল বিএনপির চেয়ারপারসনের একটা রাজনৈতিক কার্যালয়। ওইখানে খালেদা জিয়া তখন নিয়মিত বসতেন না, আর তখন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন এই তারেক রহমান। এইখানে উনি তার ঘনিষ্ঠ মানুষদেরকে নিয়ে নিয়মিত বসতেন, আড্ডা দিতেন। এদেরকে নিয়েই তারেক বিভিন্ন বড় বড় জায়গাতে বসাইতেন। আর তারেকের নাম ভাঙায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, নিজের পরিচিত লোককে চাকরি দেওয়া, নির্বাচনে মনোনয়ন, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি ছড়ায় ছিল, যেমনটা আমরা আওয়ামী আমলেও দেখছি। এই হাওয়া ভবনের সিইও কিন্তু ছিলেন তারেক রহমানের ছোটবেলার বন্ধু আর business partner Giasuddin Al Mamun. One ইলেভেনের পরে যৌথ বাহিনীর হাতে উনি ধরা পড়েন, বেশ কয়েকটা মামলা হয়, এতদিন জেলে ছিলেন। কিছুদিন আগে আওয়ামী লীগের পতনের পরে এই মামুন জেল থেকে ছাড়া পান। একটা করে দুর্নীতির এক্সাম্পল বলি। তৎকালীন সময় শিক্ষামন্ত্রী ছিলেন ওসমান ফারুক। দুই হাজার ছয় সালে মার্কিন দূতাবাসের একজন কর্মকর্তার কাছে উনি বলছিলেন, বিএনপি জামায়াত জোট সরকারটা যেটা ছিল ওইখানে সরকারের মন্ত্রিসভাতে মাত্র উনত্রিশ জন সদস্য থাকার কথা ছিল, কিন্তু তারেক রহমানের ইনফ্লুয়েন্সে অবশেষে ক্যাবিনেটে মোট ষাট জন মন্ত্রী প্রতিমন্ত্রী রাখা হয়। এই যে এক্সট্রা মন্ত্রী প্রতিমন্ত্রী নিয়োগ দিল, এইটার মাধ্যমে তারেক রহমান এবং তার সহযোগীরা বিপুল পরিমাণ অর্থ হাতায় নেয়। সেকেন্ড এক্সাম্পল, মার্কিন দূতাবাসেরই আরেকটা সূত্র বলতেছে তারেক রহমান কোটি কোটি ডলারের অবৈধ সম্পদ সংগ্রহ করছেন। ঢাকায় আগে একজন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন যার নাম জেমস এফ মরিয়ার্টি। উনি বলতেছেন তারেক রহমান শুধুমাত্র যে মোনেম কনস্ট্রাকশনের মতন একটা লোকাল কোম্পানির কাছ থেকে ঘুষ খাইছেন এমন না, বলে রাখি মোনেম কনস্ট্রাকশন তারেক রহমানকে সাড়ে চার লক্ষ মার্কিন ডলার ঘুষ দিছিল। দুই হাজার আট সালের তিন নভেম্বর ঢাকার মার্কিন দূতাবাসের আরেকটা তারবার্তা থেকে এইটা জানা যায়, এই তারেক রহমান আল আমিন কনস্ট্রাকশনের মালিক আমিন আহমেদকে হুমকি দিছেন, তুমি যদি আমাকে দেড় লক্ষ ডলার না দাও তাহলে তোমার কোম্পানি আমি বন্ধ করে দিব। এটা ছাড়াও Reza construction limited, Mir Akhtar Hossain limited এইসব সহ আরো অনেক প্রতিষ্ঠানের স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে তারেক রহমান কয়েক মিলিয়ন ডলারের চাঁদাবাজি করছেন বলে অভিযোগ আছে। Third example, Siemens. Siemens থেকে এই তারেক রহমান এবং তার ভাই আরাফাত রহমান কোকো ঘুষ নিছেন বলে কিন্তু অভিযোগ আছে। একজন প্রত্যক্ষ সাক্ষী জানাইতেছেন বাংলাদেশে সিমেন্সের যত চুক্তি হইতো তার থেকে প্রায় দুই পার্সেন্ট কমিশন এই তারেক রহমান নিতেন।
প্রায় দুই পার্সেন্ট কমিশন এই তারেক রহমান নিতেন। বিদ্যুৎ খাতে কিন্তু বিএনপির আমলে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়। কারেন্টের লাইন টানার বদলে শুধুমাত্র খাম্বা পৈতা দুর্নীতি করার যে অভিযোগ ছিল, সেইখান থেকেই কিন্তু তারেক রহমানের নিক নেম খাম্বা তারেক হয়েছিল। এইসব কারণে তো লোডশেডিং এর যন্ত্রণা তখনকার মানুষের প্রতিদিনের রুটিন ছিল। আপনি নিজেও মনে করে দেখেন আগে কত কারেন্ট যেত বাংলাদেশে। রাজশাহীর কানসাটে একবার বিদ্যুতের দাবিতে রাস্তায় নামা মানুষের উপর গুলি করার মাধ্যমে মানুষকে মেরে ফেলা হয়। এইরকম বাজে ঘটনাও কিন্তু ঘটছে। পাঁচ নাম্বার এক্সাম্পল, বসুন্ধরা গ্রুপের মালিকের একজন ছেলে আছে, নাম হচ্ছে সাফিয়াত সোবহান সানভীর। ইনি কিন্তু আনভীরেরই ভাই। তার বিরুদ্ধেও একটা খুনের মামলার বিচার প্রভাবিত করতেও তারেক রহমান একুশ কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ আছে। দুদক সূত্রের বরাত দিয়ে মরিয়ার্টি বলেন, তারেক রহমান এই প্রতিশ্রুতি দিয়েছিলেন, তুমি যদি আমাকে এই টাকাটা দাও তাহলে তোমাকে সব অভিযোগ থেকে মুক্তি দিব। একটা জিনিস খেয়াল করেন, আওয়ামী লীগ আর বিএনপি দুইটা শাসন আমলেই বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলেদের কিন্তু কুকীর্তি আছে। তখন আমরা দেখছিলাম সানভীরকে, এখন আমরা দেখতেছি আনভীরকে। ছয় number example, Zia orphanage trust fund আছে, যেখানে এতিমদের জন্য টাকা আসে। ওই ফান্ডের অ্যাকাউন্ট থেকেও দুই কোটি টাকা হাতায় নেন এই তারেক রহমান। উনি তার নিজ শহর বগুড়াতে একটা জমি কেনার জন্য এই ট্রাস্টের তহবিলের টাকা ইউজ করেন। এইবার আসেন আলোচনা করি বিএনপির আমলে হওয়া রাজনৈতিক প্লটগুলা নিয়ে। র্যাব গঠন করার আগে খালেদা তারেক সন্ত্রাস দমনের নামে দুই হাজার দুই সালের সতেরোই অক্টোবর থেকে সারা দেশে অপারেশন ক্লিন হার্ট নামে একটা যৌথ অভিযান চালায়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানায়, এই সময় যৌথ বাহিনীর হাতে আটকের পরে নির্যাতনে অন্তত চল্লিশ জন মানুষের মৃত্যু হয়। আয়না ঘরের সাথে কি কিছুটা মিল টের পাইতেছেন? দ্বিতীয় এক্সাম্পল, দশ ট্রাক অস্ত্র। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র আর গোলা বারুদের চালান আটক করা হয় দুই হাজার চার সালের পহেলা এপ্রিল রাতে। সমুদ্রের উপর দিয়ে দুইটা বড় ট্রলারে কইরা এই অস্ত্রগুলো আনা হয় চিটাগং ইউরিয়া ফার্টিলাইজারের জেটিতে। এই চালানে সতেরোশো নব্বইটা বিভিন্ন ধরনের অস্ত্র, সাড়ে এগারো লক্ষ গুলি, সাড়ে ছয় হাজার ম্যাগাজিন, সাতাইশ হাজার গ্রেনেড আর একশো পঞ্চাশটা রকেট লঞ্চার পাওয়া যায়। একটু আপনাদের কন্টেক্সট দিয়ে রাখি, ভারতের যে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো আছে, যে সেভেন সিস্টার্স বলি, আসাম ছাড়াও ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ওইখানে অনেক বিচ্ছিন্নতাবাদী আছে। ওরা চায় ভারত থেকে আলাদা হয়ে যাইতে। এমনও শোনা যায় তো ওই সময়টাতে বিএনপির শাসন আমলে ওই বিচ্ছিন্নতাবাদীদের অনেকে হয় বাংলাদেশে অবস্থান করতেছে, অ্যান্ড তৎকালীন বিএনপির শাসন আমলে সরকার এই বিচ্ছিন্নতাবাদীদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করতে চায়। এই কারণেই কিন্তু ইন্ডিয়া এই বিএনপি জামায়াত সরকার ক্ষমতায় আসুক এটা চায় না, কারণ বিএনপি জামায়াত আসলে সেভেন সিস্টার্সকে আগের মতন আর কন্ট্রোলে ইন্ডিয়া রাখতে হয়তো নাও পারতে পারে। এই ভয়টা ভারতের মনের মধ্যে আছে। এই দশ